Business করে কোটিপতি হওয়ার স্বপ্ন অনেকেই দেখাতে পারে, কিন্তু আমার সেটা কাজ না। আমি মূলত বাস্তব চ্যালেঞ্জগুলো নিয়ে আমি কাজ করি। একটা বিজনেসম্যানের বা একটা উদ্যোক্তার মেইন চ্যালেঞ্জ হচ্ছে অন্যের পকেট থেকে টাকাটা বের করা, অর্থাৎ সেল করা। এই বাস্তব চ্যালেঞ্জটাকে ফেস করতে গিয়ে যাদের স্বপ্ন ইতিমধ্যে ভাঙ্গার পথে, তাদের জন্যই Content King থেকে আয়োজন করা হয়েছে ডে লং বুট ক্যাম্প। এই বুট ক্যাম্পটি অনুষ্ঠিত হবে আগামী একুশ জানুয়ারী মঙ্গলবার সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বাংলা মোটরে অবস্থিত বিশ্বসাহিত্য কেন্দ্রের প্রধান অডিটোরিয়ামে। কন্টেন্ট প্ল্যানিং, অ্যাড খরচ কমানোর method, story telling content, repeat customer তৈরির বিশেষ মেথড, Business automation সহ আরও আকর্ষণীয় সব সেশন পাবেন এই বুট ক্যাম্পে। নেটওয়ার্কিং, ফটো সেশন, গিফট এবং সার্টিফিকেট সহ থাকছে আরও অনেক অনেক চমক। এই বুট ক্যাম্পের আসন খুবই সীমিত, তাই দ্রুত রেজিস্ট্রেশন করে আপনার আসনটি নিশ্চিত করুন।